আমরা অনেকেই ব্রেকফাস্টে ওটস দিয়ে বিভিন্ন রকম খাবার বানিয়ে খাই। তো আজ আমি ওটস দিয়ে ব্রাউনি বানিয়েছি। একবার রেসিপিটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর এই রকম চটজলদি খাবার তৈরি করতে পারলে কিন্তু সবাই বেশ খুশি হয়ে যায়। তো প্রথমে তার জন্য এক বাটি ওটস নিয়েছি, আর এর মধ্যে বেশ কিছু আমন্ড বাদাম দিয়ে দিলাম। এবার এটাকে গুঁড়ো করে নেব। তো দেখুন, বেশ মিহি করে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার বড় একটা পাত্রে পুরো মিশ্রণটাকে ঢেলে দিলাম। তার মধ্যে দিয়ে দেব এবারে দু চামচের মতো রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দিলাম আর দু চামচের মতো টক দই দিলাম। একটু মিষ্টি দিতে হবে, সেই জন্য দু চামচ চিনি আমি এখানে দিচ্ছি, তবে চিনির পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন। আর এক চামচ আমি কোকো পাউডার দিলাম, আর দিলাম সামান্য এক চিমটে বেকিং সোডা। তো সমস্ত উপকরণ এবারে চামচটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে একটু দুধ লাগবে। আমি আমুলের গুঁড়ো দুধ জলে গুলে রেখেছি, তো সেই দুধ হাফ কাপ নিয়েছি। সেটাকে প্রথমে একটু দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে দেখে নিলাম। তো ঘনত্বটা আর একটু পাতলা করতে হবে, সেই জন্য আর একটু যে দুধ ছিল সেটাকেও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে এটাকে একটা ঠিক ব্যাটার আমাকে তৈরি করে নিতে হবে। তো পুরো হাফ কাপ দুধই আমার এখানে লেগেছে ব্যাটারটা তৈরি করার জন্য। দু তিন মিনিট সময় ধরে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। যেহেতু বেকিং সোডা দেওয়া রয়েছে এর মধ্যে, এটা কিন্তু একটু বেশি পরিমাণে ফুলে যাবে। তো সেই জন্য আমি দু তিন মিনিট ধরে এটাকে ভালো করে মাখিয়ে নিলাম এবং স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু খুব ঘন নয়, খুব পাতলা নয়, তৈরি হয়ে গেছে। এবারে চারটে একই সাইজের স্টিলের বাটি নিয়েছি, তার মধ্যে একটু একটু করে বাটার দিয়ে দিলাম। বাটারটা তলায় দিলে তাহলে ব্রাউনিগুলো কিন্তু হয়ে যাওয়ার পর খুব সহজে ওপর থেকে উঠে আসবে। তো বাটার দিয়ে ব্রাশ করে দিচ্ছি বাটির চারপাশটা, তাহলে বাটির গায়ে এটা লাগবে না, খুব সহজে তুলে নিতে পারবো। এর মধ্যে হাফ পরিমাণে, বাটির যে হাফ পরিমাণ করে আমি ব্যাটার দিয়ে দিলাম, কারণ এটা ফুলবে, বেক হওয়ার পরে কিন্তু ফুলবে। ওপরে একটু করে বাটার দিলাম, আর ড্রাই ফ্রুট চপ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। চারটে বাটি ওই একইভাবে আমি ডেকোরেট করে নিচ্ছি। আর একদিকে গ্যাসের ওভেনে আমি কড়া বসিয়ে তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে রেখেছি গরম করার জন্য। তো এবারে চারটে বাটি আস্তে আস্তে করে কড়ার উপরে এরকম যে স্ট্যান্ড রেখেছি তার উপরে বসিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে এটাকে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে তৈরি করে নিতে হবে। তো ঢাকা দিয়ে দিলাম আর দশ মিনিট অপেক্ষা করব এটাকে তৈরি হওয়ার জন্য। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে আপনাদেরকে একটু চেক করে দেখাবো। একটা স্কিওয়ার নেবেন, নিয়ে এরকমভাবে একটু গেঁথে দেখে নেবেন এটা তৈরি হয়েছে কিনা।
তো এখানে দশ মিনিট পর এটা একদম রেডি হয়ে গেছে। এবারে বাটিগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি, দশ থেকে পনেরো মিনিট রেখে দিলেই ঠান্ডা হয়ে যাবে। দেখুন কত সুন্দর ব্রাউনিগুলো তৈরি হয়ে গেছে। আর যে পরিমাণ ব্যাটার দিয়েছিলাম তার থেকে কিন্তু একটু বেশি পরিমাণ এটা ফুলে উঠেছে। তো এটা এত সহজেই উঠে আসবে, চামচের এরকম পিছনের দিকটা দিয়ে হালকা করে একটু তুলে নিলেই কিন্তু খুব সহজে এটা ডিমোল্ড হয়ে যাবে আর বাটির গায়ে একদমই কিন্তু লাগবে না। তো দেখুন কত সুন্দর একটা ব্রাউনি বাড়িতেই আমরা তৈরি করে নিতে পারি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে পারেন। আর যদি নতুন নতুন রেসিপি আরও দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে হবে, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিতে হবে। তো আজ এই পর্যন্তই ব্রাউনি রেসিপি, আশা করি আপনাদের ভালো লেগেছে। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নতুন নতুন রান্না করতে থাকুন।